দুনিয়ার নেতার অনুসরণ করি, দুনিয়ার নেতাকে আমরা মানি, রসুলকে মানি না, রসুলের আদর্শ অনুযায়ী চলি না আমরা। এই জন্য বাপ, আবেগ না, বিবেক দিয়ে হিসাব করো, আবেগ না। কারণ প্রত্যেক দিন মাইকে এলান হইতেছে, মাইকে এলান হইতেছে প্রত্যেক দিন। কার এত বড় ভাগ্য যে বেগম খালেদা জিয়ার জানাজার মধ্যে এত লক্ষ লক্ষ মানুষ, ওলামাই কারামরা চোখের পানি ফেলাইছে। তিনি যদি দিনের জন্য কাজ না করতেন, ইসলামের জন্য কাজ না করতেন, ওলামাই কারামদেরকে পছন্দ না করতেন, কেউ যেত না। পছন্দ করে বলতেই আজ এত ওলামাই কারাম তার লাশকে কাঁধে নিচ্ছে, চোখের পানি ফেলাইছে। ইতিহাসের পাতায় লেখা থাকবে, আজ পর্যন্ত এরকম হয় নাই, কখনো দেখি নাই, আগে হয়েছে কিনা জানি না, আমি আমার নিজের চোখে দেখি নাই। এত মানুষ, এইভাবে মানুষের মহব্বত জানা যায় না, মানুষের জন্য কারণ মানুষ এইভাবে কান্না করে কিভাবে, এত মহব্বত করে কিভাবে? কারণ তিনি দিনের স্বার্থে কাজ করছেন, কারণ তিনি দিনের জন্য কাজ করছেন, ইসলামের জন্য কাজ করছেন। আর আমরা কি জন্য কাজ করি? আমরা কি নিয়ে পড়ে আছি? দুনিয়া নিয়ে। এটা আমাদের ভাবা উচিত। আমাদের জানা যায় মানুষ চোখের পানি পালায় না কেন? আমাদের জানা যায় মানুষের কলব কাঁদে না কেন? আল্লাহ আমাদেরকে বুঝিয়ে শুনে আমল করার তৌফিক দান করো। এগুলো বোঝা উচিত আমাদের। এজন্য আল্লাহ বলেন তাকওয়ার উপরে চলো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তাকওয়ার উপরে চলো। তাকওয়া মানে গুনাহ ছেড়ে দেওয়া, বেশি বেশি নেক আমল করা, এটার নামই হলো তাকওয়া। তাকওয়া মানে গুনাহ ছেড়ে দেওয়া, বেশি বেশি নেক আমল করা, এটার নামই হলো তাকওয়া। আর যাদের ভিতর তাকওয়া আছে তারা হলো মুত্তাকিন। আর মুত্তাকিনদের জন্যই রয়েছে বিনা হিসেবে জান্নাত। মুত্তাকিদের জন্য রয়েছে বিনা হিসেবে জান্নাত। এই জন্য মসজিদের দরওয়াজা খোলা, মন্দিরের দরওয়াজা খোলা, আপনার বিবেক কোথায় যাবেন যান। জান্নাতের দরওয়াজাও খোলা, জাহান্নামের দরওয়াজা খোলা, আপনার বিবেক কোথায় যাবেন যান। ওলামায়ে কেরামরা পথ দেখিয়ে দিছেন, ওলামায়ে কেরামরা পথ দেখায় দেয়, কখনো জান্নাতের টিকিট বিক্রি করে না, পথ দেখায় দেয়, জান্নাতের পথ অবলম্বন করায় দেয়, দেখায় দেয় এ রাস্তায় গেলে এই হবে, ওই রাস্তায় গেলে ওইটা হবে। নাকি আমল করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, শুধু দুনিয়া না আখেরাতেও পাবেন। দুনিয়ার সম্মান পাবেন, আখেরাতেও সম্মান পাবেন, দুনিয়ার ইজ্জত পাবেন, আখেরাতেও ইজ্জত পাবেন। দুনিয়ার মুখে যদি পড়ে থাকেন, ইমান ও আমলের যা কিছু আছে এগুলো যদি ছেড়ে দেন, তো আপনার দুনিয়ায় অকল্যাণ হবে, আখেরাতেও অকল্যাণ হবে। দুনিয়ার মানুষ আপনাকে সম্মান করবে না, এখন সামনে সামনে আপনাকে সম্মান করে আপনার টাকার পাওয়ারে, আপনার সম্মানের পাওয়ারে। কিন্তু আপনি চলে যান, আপনি গিয়ে দেখেন মানুষ আপনাকে থুতু করবে। এই জন্য বাপ, আবেগ নয়, বিবেক দিয়ে হিসাব করো।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলে, আমি তোমাদেরকে হায়াত দান করলাম, তার মাঝামাঝি অবস্থায় তোমাদেরকে আমি সুযোগ করে দিলাম মৌতের আগ পর্যন্ত। ওই সুযোগটাকে কাজে লাগাও, ওই সুযোগটাকে পালায়ও না, কারণ ওই সুযোগটাকে তুমি যদি পালাইয়া দাও তো তুমি দুনিয়া পাইবা কিন্তু আখিরাত পাইবা না। পরবর্তী আল্লাহ বলে, আইয়ুকুম আহসানু আমালা, নেক আমল করো, কিন্তু নেক আমলটা যেন ভালো হয়, নেক আমলটা যেন সুন্দর হয়। কোথাও পাই নাই বেশি বেশি নেক আমলের কথা বলেছেন, বলছে অল্প আমল করো কিন্তু আমলটা যেন ভালো হয়। আমল করতে বলেছেন, উম্মাহ যেন আজ একতাবদ্ধ হয়, এক হয়ে যেন উম্মত চলে, তো সমাজের মধ্যে কখনো উচ্ছৃঙ্খলা তো হবে না। যদি আমরা মুসলমান এক এক হইয়া চলি, এক আল্লাহর বান্দায়, তো আমরা একই নবীর উম্মত, আমরা একই আল্লাহর বান্দা, একই নবীর উম্মত। যদি আমরা একসাথ হয়ে দিনের জন্য কাজ করি তো দিন ইসলাম এটা আমাদের জন্য কল্যাণ হবে, কল্যাণকার হবে। আর যদি আমরা একে অপরের পিছনে লেগে থাকি, একে অপরের বিরোধিতা করে, সন্তান বাবাকে চিনে না, বাবা সন্তানকে চিনি না দুনিয়ার রাজনীতির জন্য, তো কসম খোদার দুনিয়া পাইবেন, আখিরাত পাইবেন না, শুধু দুনিয়াই পাইবেন। এজন্য আল্লাহর খাঁটি আশিক হও, আল্লাহর খাঁটি বান্দা হও, তো মানুষ তোমাকে মহব্বত করবে, তোমাকে ভালোবাসবে। আমার বেগম খালেদা জিয়ার জন্য কত মানুষ চোখের পানি পালাইলো, কত মানুষ কান্নাকাটি করলো, কত লক্ষ লক্ষ মানুষ তার জানাজায় শরীক হলো। আমরাও চাই আমরাও যেন এমন হতে পারি, আমাদের জানাজাও যেন এরকম হয়, মানুষ কান্নাকাটি করে, আমাদের জন্য যেন মানুষ দোয়া করে। এজন্য আমাদের বিবেকটাকে সচেতন রাখা উচিত, আমাদের জ্ঞানটাকে সচেতন রাখা উচিত। আজকে আমার আলোচ্য বিষয় এটাই, উম্মাহ যেন এক হয়, আমরা উম্মাহ যেন এক হতে পারি, ইসলামকে যেন আমরা কাজে লাগাতে পারি, দিনকে যেন আমরা বুঝতে পারি, আমাদের সন্তানরা যেন দিনের পথে থাকে, আমরা যেন দিনের পথে থাকতে পারি। আল্লাহ এটাই বুঝাইছেন যে উম্মাহরা এক হও, এক হয়ে চলো, একতাবদ্ধ হয়ে চলো, এটাই হবে তোমাদের কামিয়াব। আর দুনিয়ার মধ্যে যতদিন বেঁচে থাকবা আমি রবের ইবাদত করো।
আমি রবকে যদি তোমরা মানো, আমি রবের ইবাদত যদি তোমরা ঠিকমতো আদায় করো, রসুলের আদর্শ অনুযায়ী চলো, কোনো বান্দার আদর্শ না, কোনো নেতার আদর্শ না, যদি রসুলের আদর্শ অনুযায়ী চলো, রসুলের সুন্নত অনুযায়ী চলো, কিন্তু আল্লাহর কসম দুনিয়াও সম্মান পাইবা, আখরাতেও সম্মান পাইবা, দুনিয়াও কামিয়াব হবে, আখরাতেও কামিয়াব হবে।
এই মাসটা হলো রজব মাস, আর এই জুমাটা হলো রজবের দ্বিতীয় জুমা। রজব মাসের প্রথম জুমা চলে গেল, দ্বিতীয় জুমা আসলো। আল্লাহ তাআলা যে আমাদেরকে গত জুমা থেকে জুমা পর্যন্ত হায়াত দান করছেন, এজন্য আমরা একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কারণ বর্তমান অবস্থায় দেখা যাইতেছে মানুষের হায়াত দিন দিন কমে যাচ্ছে, মানুষের হায়াত দিন দিন কমে যাচ্ছে। এমন একটা দিন নেই যে মাইকের আওয়াজ শোনা যায় না। প্রত্যেক দিন মৌতের এলান হয়, মসজিদে হয়। যদি কোনো মহিলা মরে তাহলে ঘরের মধ্যে এটা মীমাংসা হয়ে যায়। তার মানে প্রত্যেক দিনেই মানুষের মরণ হইতেছে। আল্লাহ তাআলা যে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, এটা আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত। আসলে আমরা তো আবেগ দিয়ে আমরা নিজেদের জীবনকে পরিচালনা করতেছি, বিবেক দিয়ে হিসাব করি না যে আমাদের মালের অবস্থা কেমন। আমরা যে এই দুনিয়ার বুক থেকে দুনিয়ার জীবন পার করে আরেকটা জীবনে যাব, আরেকটা জায়গায় স্থান নেব, ওই জায়গায় যেতে হলে তো কিছু প্রয়োজন হবে আমাদের। এটা আমাদের কতটুকু অর্জন করলাম আমরা, আমাদের সামানা কতটুকু আমরা যোগাইলাম, এক নম্বরে এটা আমাদের ভাবা উচিত। কারণ এই রজব মাস খুবই দামি গুরুত্বপূর্ণ একটি মাস। চারটি মাসের মধ্যে গত জুমায় আলোচনা করেছিলাম চারটি গুরুত্বপূর্ণ মাস। এই রজব মাস তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ একটি মাস। এই গুরুত্বপূর্ণ মাসটা আমাদের কিভাবে এই মাসটাকে আমরা প্রাধান্য দিতে হবে, এই মাসটাকে আমরা কিভাবে পার করব, এটা আমাদের জানা, এটা আমাদের বোঝা। কারণ প্রত্যেক দিনই মাইকের আওয়াজ শোনা যায় মানুষের মৌতের। এমনও হতে পারে আগামীকালকে আমারও মাইকের এলান হতে পারে, আপনারও এলান হতে পারে।
হয়তো আজকে বেঁচে আছেন, কাল নাও থাকতে পারেন। আমি আজকে বেঁচে আছি, কাল নাও থাকতে পারি। আসলে এই দুনিয়ার মধ্যে কেউ থাকবো না চিরদিন। এ দুনিয়া থেকে আমাদের কোনো না কোনো একদিন বিদায় নিতেই হবে। এজন্য দুনিয়ার মধ্যে যতদিন থাকবো অহংকার নয়, ধোঁকাবাজি নয়, মিথ্যা কথা নয়, জিনা নয়, চাঁদাবাজি নয়। আমাদের জীবনটাকে আমরা ইসলাম অনুযায়ী, দিন অনুযায়ী, আল্লাহ তাআলার বিধান অনুযায়ী কিভাবে আমরা আমাদের দিনকে পরিচালনা করব, আমাদের জীবনটাকে পরিচালনা করব, এটা আমাদের ভাবা উচিত। একদিন না দুদিন না, প্রত্যেক দিন রাতে যখন ঘুমাইতে যাব তখন আমরা ভাববো, হ্যাঁ রে, আমরা পুরাটা দিন করলাম কি? যদি এই রাতে আল্লাহ আমাকে নিয়ে যায়, আপনাদেরকে নিয়ে যায়, তো আল্লাহর কাছে কি জবাবটা দিব আমরা? এজন্য আমাদের উম্মাহরা, আমরা যে উম্মত, আমরা এক উম্মত হয়ে থাকতে হবে, একতাবদ্ধ হয়ে থাকতে হবে। আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই হিসাবে থাকতে হবে। কোনো ভিন্ন দলীয় কোনো জিনিস থাকতে পারবে না আমাদের ভিতরে, কোনো ধোঁকাবাজি থাকতে পারবে না, একে অপরকে না দেখে থাকতে পারবে না, একে অপরের প্রতি হিংসা, একে অপরের প্রতি কেন এত অহংকারী দেখায়। আমরা মুসলমান একতাবদ্ধ হয়ে থাকতে হবে, আমাদের ঐক্য নিয়ে থাকতে হবে। আমরা একই রসুলের উম্মত, একই আল্লাহর বান্দা। আমাদের কোরআন এক, আমাদের কাবা এক, আমাদের রসুল এক, আমাদের কবর হয় এক, কবরের সাইজও হবে এক, কবরের প্রশ্নও হবে এক, কবরের শোয়াইবও একরকম, কাপনের কাপড়ও হবে এক। তাহলে এত দ্বন্দ্ব কেন আমাদের ভিতরে, এত অহংকার কেন? আমরা উম্মাহরা আজ এক হতে পারি না কেন? আজ আমরা ইসলামটাকে, দিনটাকে ভাগাভাগি করে ফেলছি, দিনটাকে, ইসলামটাকে আমরা ভাগাভাগি করে ফেলছি। কেউ দুনিয়া নিয়ে পড়ে থাকে, আবার কেউ দুনিয়া ইসলাম নিয়ে এটাকে ভাগাভাগি করে থাকতেছে। কেউ ইমাম শাফির অনুকরণ করে, কেউ ইমাম আহমদ ইবনে হাম্বলের অনুসরণ করে, কেউ ইমাম আবু হানিফার অনুসরণ করে। যারা ইমাম শাফির অনুসরণ করে তারা ইমাম আবু হানিফাকে দেখতে পারে না, যারা ইমাম আবু হানিফার অনুসরণ করে তারা ইমাম শাফির অনুসরণ দেখতে পারে না। সবই ইমামেরই একতাবদ্ধ আছে, কিন্তু আমরা বুঝি না। ইমামরা সবাই এক, কিন্তু আমরা উম্মাহরা আজ এক হতে পারলাম না। এই জন্য আমরা এক হতে হবে, একতাবদ্ধ হতে হবে আমাদের। এ ব্যাপারে আল্লাহ কোরআনে কারিমের মধ্যে কি বলেন? আল্লাহ তাআলা বলেন, ইন্না হাদিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা, নিশ্চিত যেন তোমাদের উম্মাহ এক। তাওহীদের একতাবদ্ধ অনুযায়ী আমাদের চলতে হবে, থাকতে হবে।
ওয়া আনা রব্বুকুম ফা'বুদুন, এবং তোমরা দুনিয়ার মধ্যে যতদিন বেঁচে থাকবা ততদিন তোমরা আমি আল্লাহর ইবাদত করবা। দিনকে ভাগাভাগি করো না, ইসলাম নিয়ে ভাগাভাগি করো না, ধর্ম নিয়ে ভাগাভাগি করো না। তোমরা যেই উম্মত ওই উম্মত হয়ে থাকো, তোমরা যেই রসুলের উম্মত ওই রসুলের উম্মত হয়ে থাকো। ইবাদত করবা আমি আল্লাহর আদর্শ মানবার মদিনাওয়ালা নবীর, এটাই তো আমাদের করণীয়, এটাই তো আমাদের কর্তব্য, আর কি আছে আমাদের? এই জন্য আবেগ নয় বিবেক, আবেগ নয় বিবেক দিয়ে হিসাব করো। আবেগ দিয়ে হিসাব করা যায় না, বিবেক দিয়ে একটু হিসাব করো যে দুনিয়ার মধ্যে আমাদের থাকা কামিয়াব না বেকামিয়াব। আমরা যে দুনিয়ার মধ্যে থাকতেছি, আমরা কি কামিয়াবি অর্জন করতে পারলাম কিনা, সফলতা অর্জন করতে পারলাম কিনা, এটা আমাদের জানা, বোঝা, ভাবা। কিন্তু আমরা আজ দুনিয়া নিয়েই পড়ে আছি। দুনিয়াবি কিছু কথা বলে, যেরকম দুনিয়ার রাজনীতি, একই ঘরের মধ্যে কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কেউ জাতীয় পার্টি করে, কেউ জামাত করে, কেউ চরমোনাই করে, কেউ খেলাফত করে, কেউ খেলাফত মজলিস করে, একই ঘরের মধ্যে একই। কিন্তু কিছু কিছু দুনিয়ার দিক দিয়ে আমরা দুনিয়ার রাজনীতির জন্য, দুনিয়ার চেয়ারের জন্য, দুনিয়ার সম্মানের জন্য সন্তান বাবাকে চেনে না, বাবা সন্তানকে চেনে না, একই ঘরের মধ্যে সন্তান বাবাকে জবাই করে দেয়, বাবা সন্তানকে জবাই করে দেয়, একই ঘরের মধ্যে দুনিয়ার রাজনীতি নিয়ে। এটা তো আমাদের একতাবদ্ধ হলো না, আমরা উম্মাহরা তো আজ একতাবদ্ধ হতে পারলাম না। আমাদের একতাবদ্ধ থাকা উচিত, আমরা একতাবদ্ধ হতে হবে আমাদের। আল্লাহ তাআলা এটাই বুঝাইছেন আমাদেরকে যে তোমরা এক হও, উম্মাহরা এক হও, দুনিয়া না আখিরাতকে টানো, দুনিয়া না আখিরাতকে উপলব্ধি করো। এজন্য দুনিয়া দুনিয়া করলে শুধু দুনিয়া পাবেন, কিন্তু আখিরাত পাবেন না। এজন্য আল্লাহ বলে উম্মাহরা এক হয়ে আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহকে স্মরণ করো, এক রসুলের ইত্তেবা করো, রসুলের অনুসরণ করো। কিন্তু আমরা দুনিয়ার মধ্যে এখন কি করি? বান্দাকে অনুসরণ করি। নেতা যদি হয় দুনিয়ার দিক দিয়ে মসজিদের ইমাম হলে নেতা, আর সবচাইতে সর্বশ্রেষ্ঠ হুজুর যদি হয় ওই হুজুর হল হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। যদি অনুসরণ করতেই হয় দুনিয়ার দিক দিয়ে তো ইমামের অনুসরণ করো, আর যদি দুনিয়া এবং আখিরাতমুখী হতে চাও তো রসুলের অনুসরণ করো, রসুলের ইত্তেবা করো, রসুল কি করতে বলেছেন তা করো, রসুল কি ছাড়তে বলেছেন তা ছাড়ো। এটাই তো আমাদের কামিয়াব, আর কি আমাদের, আর কি পাওয়া আমাদের? কিন্তু আমরা তা না করে আমরা দুনিয়ার পিছনে পড়ে আছি।
দুনিয়ার নেতার অনুসরণ করি, দুনিয়ার নেতাকে আমরা মানি, রসুলকে মানি না, রসুলের আদর্শ অনুযায়ী চলি না আমরা। এই জন্য বাপ, আবেগ না, বিবেক দিয়ে হিসাব করো, আবেগ না। কারণ প্রত্যেক দিন মাইকে এলান হইতেছে, মাইকে এলান হইতেছে প্রত্যেক দিন। কার এত বড় ভাগ্য যে বেগম খালেদা জিয়ার জানাজার মধ্যে এত লক্ষ লক্ষ মানুষ, ওলামাই কারামরা চোখের পানি ফেলাইছে। তিনি যদি দিনের জন্য কাজ না করতেন, ইসলামের জন্য কাজ না করতেন, ওলামাই কারামদেরকে পছন্দ না করতেন, কেউ যেত না। পছন্দ করে বলতেই আজ এত ওলামাই কারাম তার লাশকে কাঁধে নিচ্ছে, চোখের পানি ফেলাইছে। ইতিহাসের পাতায় লেখা থাকবে, আজ পর্যন্ত এরকম হয় নাই, কখনো দেখি নাই, আগে হয়েছে কিনা জানি না, আমি আমার নিজের চোখে দেখি নাই। এত মানুষ, এইভাবে মানুষের মহব্বত জানা যায় একটা মানুষের জন্য, কারণ মানুষ এইভাবে কান্না করে কিভাবে, এত মহব্বত করে কিভাবে? কারণ তিনি দিনের স্বার্থে কাজ করছেন, কারণ তিনি দিনের জন্য কাজ করছেন, ইসলামের জন্য কাজ করছেন। আর আমরা কি জন্য কাজ করি? আমরা কি নিয়ে পড়ে আছি? দুনিয়া নিয়ে। এটা আমাদের ভাবা উচিত। আমাদের জানা যায় মানুষ চোখের পানি পালায় না কেন? আমাদের জানা যায় মানুষের কলব কাঁদে না কেন? আল্লাহ আমাদেরকে বুঝিয়ে শুনে আমল করার তৌফিক দান করুন। এগুলো বোঝা উচিত আমাদের। এজন্য আল্লাহ বলেন তাকওয়ার উপরে চলো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তাকওয়ার উপরে চলো। তাকওয়া মানে গুনাহ ছেড়ে দেওয়া, বেশি বেশি নেক আমল করা, এটার নামই হলো তাকওয়া। তাকওয়া মানে গুনাহ ছেড়ে দেওয়া, বেশি বেশি নেক আমল করা, এটার নামই হলো তাকওয়া। আর যাদের ভিতর তাকওয়া আছে তারা হলো মুত্তাকিন। আর মুত্তাকিনদের জন্যই রয়েছে বিনা হিসেবে জান্নাত। মুত্তাকিদের জন্য রয়েছে বিনা হিসাবে জান্নাত। এই জন্য মসজিদের দরজা খোলা, মন্দিরের দরজা খোলা, আপনার বিবেক কোথায় যাবেন যান। জান্নাতের দরজাও খোলা, জাহান্নামের দরজা খোলা, আপনার বিবেক কোথায় যাবেন যান। ওলামায়ে কেরামরা পথ দেখিয়ে দিছেন, ওলামায়ে কেরামরা পথ দেখায় দেয়, কখনো জান্নাতের টিকিট বিক্রি করে না, পথ দেখায় দেয়, জান্নাতের পথ অবলম্বন করায় দেয়, দেখায় দেয় এ রাস্তায় গেলে এই হবে, ওই রাস্তায় গেলে ওইটা হবে। নাকি আমল করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, শুধু দুনিয়া না আখেরাতেও পাবেন। দুনিয়ার সম্মান পাবেন, আখেরাতেও সম্মান পাবেন, দুনিয়ার ইজ্জত পাবেন, আখেরাতেও ইজ্জত পাবেন। দুনিয়ার মুখে যদি পড়ে থাকেন, ইমান ও আমলের যা কিছু আছে এগুলো যদি ছেড়ে দেন, তো আপনার দুনিয়ায় অকল্যাণ হবে, আখেরাতেও অকল্যাণ হবে। দুনিয়ার মানুষ আপনাকে সম্মান করবে না, এখন সামনে সামনে আপনাকে সম্মান করে আপনার টাকার পাওয়ারে, আপনার সম্মানের পাওয়ারে, কিন্তু আপনি চলে যান, আপনি গিয়ে দেখেন মানুষ আপনাকে থুতু করবে। এই জন্য বাপ, আবেগ নয়, বিবেক দিয়ে হিসাব করো।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলে, আমি তোমাদেরকে হায়াত দান করলাম, তার মাঝামাঝি অবস্থায় তোমাদেরকে আমি সুযোগ করে দিলাম মৌতের আগ পর্যন্ত। ওই সুযোগটাকে কাজে লাগাও, ওই সুযোগটাকে পালায়ও না, কারণ ওই সুযোগটাকে তুমি যদি পালাইয়া দাও তো তুমি দুনিয়া পাইবা কিন্তু আখিরাত পাইবা না। পরবর্তী আল্লাহ বলে, আইয়ুকুম আহসানু আমালা, নেক আমল করো, কিন্তু নেক আমলটা যেন ভালো হয়, নেক আমলটা যেন সুন্দর হয়। কোথাও পাই নাই বেশি বেশি নেক আমলের কথা বলেছেন, বলছে অল্প আমল করো কিন্তু আমলটা যেন ভালো হয়। আমল করতে বলেছেন, উম্মাহ যেন আজ একতাবদ্ধ হয়, এক হয়ে যেন উম্মত চলে, তো সমাজের মধ্যে কখনো উশৃঙ্খলা তো হবে না। যদি আমরা মুসলমান এক এক হইয়া চলি, এক আল্লাহর বান্দায়, তো আমরা একই নবীর উম্মত, আমরা একই আল্লাহর বান্দা, একই নবীর উম্মত। যদি আমরা একসাথ হয়ে দিনের জন্য কাজ করি তো দিন ইসলাম এটা আমাদের জন্য কল্যাণ হবে, কল্যাণকার হবে। আর যদি আমরা একে অপরের পেছনে লেগে থাকি, একে অপরের বিরোধিতা করে, সন্তান বাবাকে চিনে না, বাবা সন্তানকে চিনে না দুনিয়ার রাজনীতির জন্য, তো কসম খোদার দুনিয়া পাইবেন, আখরাত পাইবেন না, শুধু দুনিয়াই পাইবেন। এজন্য আল্লাহর খাঁটি আশিক হও, আল্লাহর খাঁটি বান্দা হও, তো মানুষ তোমাকে মহব্বত করবে, তোমাকে ভালোবাসবে। আমার বেগম খালেদা জিয়ার জন্য কত মানুষ চোখের পানি পালাইলো, কত মানুষ কান্নাকাটি করলো, কত লক্ষ লক্ষ মানুষ তার জানাজায় শরীক হলো। আমরাও চাই আমরাও যেন এমন হতে পারি, আমাদের জানাজাও যেন এরকম হয়, মানুষ কান্নাকাটি করে, আমাদের জন্য যেন মানুষ দোয়া করে। এজন্য আমাদের বিবেকটাকে সচেতন রাখা উচিত, আমাদের জ্ঞানটাকে সচেতন রাখা উচিত। আজকে আমার আলোচ্য বিষয় এটাই, উম্মাহ যেন এক হয়, আমরা উম্মাহ যেন এক হতে পারি, ইসলামকে যেন আমরা কাজে লাগাইতে পারি, দিনকে যেন আমরা বুঝতে পারি, আমাদের সন্তানরা যেন দিনের পথে থাকে, আমরা যেন দিনের পথে থাকতে পারি। আল্লাহ এটাই বুঝাইছেন যে উম্মাহরা এক হও, এক হয়ে চলো, একতাবদ্ধ হয়ে চলো, এটাই হবে তোমাদের কামিয়াব। আর দুনিয়ার মধ্যে যতদিন বেঁচে থাকবা আমি রবের ইবাদত করো।
আমি রবকে যদি তোমরা মানো, আমি রবের ইবাদত যদি তোমরা ঠিকমতো আদায় করো, রসুলের আদর্শ অনুযায়ী চলো, কোনো বান্দার আদর্শ না, কোনো নেতার আদর্শ না, যদি রসুলের আদর্শ অনুযায়ী চলো, রসুলের সুন্নত অনুযায়ী চলো, কিন্তু আল্লাহর কসম দুনিয়াও সম্মান পাইবা, আখরাতেও সম্মান পাইবা, দুনিয়াও কামিয়াব হবে, আখরাতেও কামিয়াব হবে। কিন্তু আমাদের কপাল কত খারাপ, এখানে শুনি বাইরে গিয়ে সব ভুলে যাই। এই জন্য আমি সব সময় ভয়ের কথা বলি, ভয়ের কথা। ভয়ের নাম তাকওয়া। তাকওয়া মানে গুনাহ ছেড়ে দেওয়া, বেশি বেশি আল্লাহকে ভয় করা, বেশি বেশি নেক আমল করা, এটার নামই হলো তাকওয়া। আর যাদের ভিতরে তাকওয়া আছে তারা হলো মুত্তাকিন, আর মুত্তাকিনদের জন্য রয়েছে বিনা হিসাবে জান্নাত। আমরা ইনশাআল্লাহ একতাবদ্ধ হয়ে থাকব, ইসলামের জন্য এক হয়ে কাজ করব, দ্বীনের জন্য এক হয়ে কাজ করব, দ্বীন বুঝবো আমরা, বেশি বেশি নেক আমল করব, এটাই হবে আমাদের সফলতা। ভিন্ন জাত যত কিছু করবেন, যা কিছু করবেন, আজকে এখান থেকে ভাববেন আপনি আগামীকালকে কি করবেন, কিছু হবে না আপনার, আপনি বাঁচবেন কিনা তারই তো কোনো গ্যারান্টি নেই। এই জন্য রবের দিকে আসেন। শাবান রজব মাস চলতেছে, রমজানের প্রস্তুতি গ্রহণ করেন, রমাদানের প্রস্তুতি গ্রহণ করেন, আল্লাহর কাছে বেশি বেশি কান্না করেন, আল্লাহ আপনি আমাকে রজব এবং শাবানের বরকত দান করেন, আমার হায়াতটাকে আপনি রমজান পর্যন্ত নিয়ে পৌঁছায় দেন। হায়াত ভিক্ষা চান, আল্লাহ রসুল আল্লাহর কাছে হায়াত ভিক্ষা চাইতেন। রমজানের আগে যদি মারা যায় তো কি পাইলাম আমরা? আল্লাহ আপনি আমাদেরকে রমাদান পর্যন্ত হায়াত দান করেন, আল্লাহ আপনি আমাদেরকে রজব এবং শাবানের বরকত দান করেন, আমরা যেন উম্মাহরা একতাবদ্ধ হয়ে চলতে পারি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। যা কিছু বললাম আল্লাহ সর্বপ্রথম আমাকে, তারপরে আপনাদেরকে এই বিষয়গুলোর উপর আমল করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।